এক ছিল পিৎজা পাগল এক লোক। পিৎজা যেন তার সবচেয়ে প্রিয় জিনিস। প্রতিদিন সকালে, দুপুরে, রাতে, প্রতিটি বেলায় সে পিৎজা খেত। শহরের ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে সে প্রতিদিন পিৎজার গাড়ির অপেক্ষায় থাকত। একদিন দুপুরবেলায় যখন সে আনন্দ করে গরম গরম পিৎজার টুকরো মুখে তুলছে, হঠাৎ একটা ক্ষুধার্ত কবুতর তার সামনে এসে দাঁড়াল। চোখে মুখে অনুরোধ, যেন বলছে, "ভাই, একটু পিৎজা দাও না, খুব ক্ষুধা লেগেছে।" কিন্তু লোকটা বিরক্ত হয়ে বলল, "যাও যাও, বিরক্ত করো না।" আর হাত নেড়ে কবুতরটাকে তাড়িয়ে দিল। কবুতরটা চুপচাপ উড়ে গেল, কিন্তু তার চোখে ছিল দুঃখ আর নীরব অভিমান। পরদিন সকালে কবুতরটা আবার এলো। এবার সে লোকটার সামনে যায়নি, বরং চুপচাপ রাস্তায় বসে রইল পিৎজার গাড়ির অপেক্ষায়। গাড়ি এলো, ভিড় জমল, আর ঠিক তখনই কবুতরটা উড়াল দিল। সোজা গিয়ে বসল পিৎজার গাড়ির ছাদে। মুহূর্তের মধ্যে ডানা মেলে গাড়ি উড়িয়েই নিল। লোকটা হতবাক। চোখের সামনে তার প্রিয় পিৎজা গাড়ি উড়ে গেল কবুতরের পেছনে। দিন কয়েক পর সেই লোকটি লজ্জিত আর দুঃখী হয়ে হাঁটছে রাস্তায়। হঠাৎ দূরে দেখল, সেই কবুতর এক গাছের নিচে বসে আছে। এবার লোকটা সামনে গিয়ে কবুতরের দিকে জুসের বোতল বাড়িয়ে দিল, মুখে অনুতপ্ত মিনতি, "ভাই ছোট্ট পাখি, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। পিৎজার গাড়িটা ফেরত দাও না, আমি আর কক্ষনো কাকেও না খাইয়ে ফেরত দেব না।" কবুতরটি কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে গাছ থেকে উড়ে এসে তার পাশে বসল। পরদিন সকালে আবার সেই পিৎজা গাড়ি ফিরে এলো, ঠিক যেন কিছুই হয়নি। সেই দিন থেকে লোকটি আর একা পিৎজা খায় না। কবুতরটাও তার নতুন বন্ধু। তারা একসাথে বসে পিৎজা খায়, গল্প করে, আর রাস্তার ক্ষুধার্ত প্রাণীদেরও এক টুকরো খাবার দিয়ে দেয়।